জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দকে জানাচ্ছি রাধে রাধে। আজ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায়ের একটি পবিত্র শ্লোক পাঠ করব। গীতা পাঠ আমার দৈনন্দিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে, কেননা আমি আপনাদের সামনে বসেই পাঠ করি যাতে করে আমার এবং আপনাদের উভয়ের কল্যাণ হয়। তাই তো আমি প্রতিদিন আপনাদের সামনে বসেই পাঠ করছি। আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমার তো খুব খুশি লাগে। যাই হোক, আজকের পবিত্র শ্লোকটি হলো ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ মেন সুয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ জ্ঞাতা মোক্ষ সেহ শুভাত। এর অর্থ, শ্রী ভগবান বললেন, এই অতি গুহ্য বিজ্ঞান সহ জ্ঞান দোষ দৃষ্টি বর্জিত তোমাকে আমি পুনরায় জানাচ্ছি, যা জ্ঞাত হলে তুমি অশুভ থেকে অর্থাৎ জন্ম মরণরূপ সংসার থেকে মুক্তি লাভ করবে। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ মেন সুয়বে এর ব্যাখ্যা হল, ভগবানের মনে যে তত্ত্ব বিষয়টি বিশেষভাবে বলার আছে, ভগবানের মনে যে তত্ত্ব বিষয়টি বিশেষভাবে বলার আছে সেদিকে লক্ষ্য করাবার জন্যই ভগবান এখানে সর্বপ্রথম ইদম এই শব্দটি প্রয়োগ করেছেন। সেই তত্ত্বের মহিমা জানাতেই একে গুহ্যতম গুহ্যতমম বলা হয়েছে, অর্থাৎ এটি অত্যন্ত গোপনীয় তত্ত্ব। এটিকেই পরবর্তী শ্লোকে রাজ্য গুহম এবং অষ্টাদশ অধ্যায়ের চৌষট্টিতম শ্লোকে সর্বগুহ্যতমম বলা হয়েছে। এখানে প্রথমে গুহ্যতমম বলা বলে পরে মন্মনা ভব বলা হয়েছে এবং অষ্টাদশ অধ্যায়ে প্রথমে সর্বগুহ্যতমম বলা পরে মন্মনা ভব বলেছেন। তাৎপর্য হলো এই যে এখানে এবং তাৎপর্য হলো এই যে এখানের এবং সেখানের দুটি বিষয় একই, ভিন্ন নয়। এই অতি গুহ্য তত্ত্ব সকলের কাছে বলা যায় না, কারণ ভগবান এতে স্বয়ংই নিজের মহিমা বর্ণনা করেছেন।
যার চিত্তে ভগবানের প্রতি সামান্য দোষদৃষ্টি থাকে তাকে এই গুহ্যতত্ত্ব জানালে সে ভগবান আত্মশ্লাঘী, নিজ প্রশংসাকারী এরূপ বিপরীত অর্থ করতে পারে। সেই জন্যই ভগবান অর্জুনকে অনসূয়বে বিশেষণে সম্বোধন করে বলেছেন যে হে অর্জুন, তুমি দোষ দৃষ্টিরহিত, তাই তোমাকেই এই অতি গুহ্যতম বিষয়টি ভালোভাবে জানাচ্ছি, অর্থাৎ এই তত্ত্ব সম্বন্ধে জানাচ্ছি এবং তার উপায়ও জানাচ্ছি। প্রবক্ষ্যামি প্রবক্ষ্যামি পদটির অপর ভাব হল যে আমি এই তত্ত্বটি বিষয়ে আমি এই তত্ত্বটি বিশেষ রীতিতে এবং সোজাসুজিভাবে জানাচ্ছি, অর্থাৎ যে কোনো মানুষই আমার স্মরণ নেবার অধিকারী। ভগবান বলেছেন যে কোনো মানুষই আমার স্মরণ নেবার অধিকারী। কোনো ব্যক্তি যতই দুরাচারী হোক বা পাপী হোক, সে যে কোনো বর্ণ, আশ্রম বা সম্প্রদায়ের হোক, কোনো দেশের বা কোনো বেশের, সে যেই হোক না কেন, যদি বা আমার স্মরণ নেয় তবে সে আমাকেই লাভ করবে। এ কথা আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানাচ্ছি। সপ্তম অধ্যায়ে ভগবানের মনে যত কথা বলার ছিল তা তিনি বলতে পারেননি, তাই ভগবান এখানে তু পদটি প্রয়োগ করে বলেছেন যে আমি সেই বিষয়টি আবার জানাচ্ছি। জ্ঞানং জ্ঞানং বিজ্ঞান সহিতম, ভগবান এই সমস্ত জগতের মহাকরণ, এটি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়াকেই বলা হয় জ্ঞান, এবং ভগবান ব্যতিরেকে অন্য কোনো তত্ত্ব নেই। এটি অনুভব করাই হলো বিজ্ঞান। এই বিজ্ঞান সহ জ্ঞানের জন্যেই এই শ্লোকের পূর্বার্ধে ইদম এবং গুহ্যতমম এই দুটি বিশেষণ ব্যবহৃত হয়েছে। জ্ঞান ও বিজ্ঞান সম্পর্কিত বিশেষ কথা। এই জ্ঞান বিজ্ঞান জেনে তুমি এই অশুভ সংসার হতে মুক্তি লাভ করবে। এই জ্ঞান বিজ্ঞানকেই রাজবিদ্যা, রাজগুহ্য ইত্যাদি নামে বলা হয়েছে। এই ধর্মের ওপর যে শ্রদ্ধা রাখে না, বিশ্বাস করে না, মানে না, এই ধর্মের ওপরে যে শ্রদ্ধা রাখে না, বিশ্বাস করে না, মানে না, সে মৃত্যুরূপী সংসারেই থাকে, অর্থাৎ বারংবার জন্মায় ও মৃত্যুবরণ করে।
এইভাবে ভগবান জ্ঞানের কথা জানিয়েছেন। অব্যক্ত মূর্তিরূপে আমার দ্বারাই এই সমস্ত সংসার পরিব্যাপ্ত, অর্থাৎ সবই আমি, অন্য কিছুই নেই। এইভাবে বলে ভগবান বিজ্ঞান জানিয়েছেন। প্রকৃতির পরবশ হয়ে সমস্ত প্রাণী মহাপ্রলয়ে প্রকৃতিতে প্রাপ্ত হয়। প্রকৃতির পরবশ হয়ে সমস্ত প্রাণী মহাপ্রলয়ে প্রকৃতিকে প্রাপ্ত হয়, আর মহাস্বর্গের আদিতে আমি আবার তাদের সৃষ্টি করি। কিন্তু এই কর্ম আমাকে আবদ্ধ করে না, কেননা আমি তাতে উদাসীনের ন্যায় অনাসক্ত থাকি। আমার অধ্যক্ষতায় প্রকৃত প্রকৃতি সমস্ত জগৎ সৃষ্টি করে। আমার এই পরম ভাব না জেনে মূঢ় ব্যক্তিগণ আমাকে অবহেলা করে। রাক্ষসী, আসুরি এবং মোহিনী প্রকৃতির আশ্রয় গ্রহণকারীদের আশা, কর্ম, জ্ঞান সমস্তই বৃথা। মহাত্ম ব্যক্তিগণ দেবী প্রকৃতির আশ্রয় গ্রহণ করেন এবং সমস্ত প্রাণীর আদি পুরুষ জেনে আমাকে ভজনা করেন, আমাকে নমস্কার করেন। কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভিন্ন জ্ঞানে আমার উপাসনা করেন ইত্যাদি। আবারও বলছি, আমার এই পরম ভাব না জেনে মূঢ় ব্যক্তিগণ আমাকে অবহেলা করে। রাক্ষসী, আসুরি এবং মোহিনী প্রকৃতির আশ্রয় গ্রহণকারীদের আশা, কর্ম, জ্ঞান সমস্তই বৃথা। মহাত্ম ব্যক্তিগণ দেবী প্রকৃতির আশ্রয় গ্রহণ করেন এবং সমস্ত প্রাণীর আদি পুরুষ জেনে আমাকে ভজনা করেন, আমাকে নমস্কার করেন। কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভিন্ন জ্ঞানে আমার উপাসনা করেন ইত্যাদি। এইভাবে ভগবান জ্ঞান সম্বন্ধে জানিয়েছেন। আমি ক্রতু, যজ্ঞ, সধা, ঔষধি ইত্যাদি এবং সৎ অসৎ আমি, অর্থাৎ কার্য কারণ রূপে যার কিছু তা সবই আমি। ভগবান বলেছেন আমি ক্রতু, যজ্ঞ, সধা, ঔষধি ইত্যাদি এবং সৎ অসৎ আমি, অর্থাৎ কার্য কারণ রূপে যা কিছু তা সবই আমি।
এই রূপে ভগবান বিজ্ঞান সম্বন্ধে জানিয়েছেন। যারা যজ্ঞ করে স্বর্গে গমন করে তারা সেখানে সুখ ভোগ করেন এবং পুণ্য সমাপ্ত হলে আবার ইহলোকে ফিরে আসেন। যারা অনন্যভাবে আমাকে চিন্তা করেন তাদের যোগক্ষেমও আমি স্বয়ং বহন করি। শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্যান্য দেবতাদের পূজা করেন তারাও প্রকৃতপক্ষে আমারই পূজা করেন, কিন্তু তা হয় অবিধিপূর্বক। যারা আমাকে সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু বলে মনে করেন না, যারা আমাকে সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু বলে মনে করেন না, তাদের পতন হয়। যারা শ্রদ্ধা সহকারে পুত্র, পুষ্প ইত্যাদি এবং সামগ্রিকভাবে সমস্ত ক্রিয়া আমাকে সমর্পণ করেন তারা শুভ অশুভ কর্ম হতে মুক্ত হন। এই বলে ভগবান জ্ঞানের কথা বলেছেন। আমি সকল প্রাণীতেই সমভাবে অবস্থিত, কেউই আমার প্রিয় বা দোষের কারণ হয় না। কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে অবস্থিত। এইভাবে বিজ্ঞানের কথা জানিয়েছেন এবং পরের পাঁচটি শ্লোকে এই বিজ্ঞানের ব্যাখ্যা করা হয়েছে। জজ গাতা মুখ্য সেহ শুভাত, অসতের সঙ্গে অসতের সঙ্গে সম্বন্ধিত হওয়াই অশুভ, যার জন্য উচ্চ নিচ জনিতে জন্ম হয়ে থাকে। অসতের সঙ্গে নিজের যে সম্পর্ক তা কেবল মেনে নেওয়া সম্পর্ক, তা প্রকৃত সম্পর্ক নয়। যার সঙ্গে বাস্তবিক কোনো সম্পর্ক থাকে না তার থেকেই মুক্ত হওয়া যায়। নিজ স্বরূপ থেকে কখনো কারো বিচ্ছেদ হয় না। অতএব বিচ্ছিন্ন তার থেকেই হওয়া যায় তা যা নিজস্ব নয়। কেবল ভ্রমবশত আপন বলে মেনে নেওয়া হয়েছে। এই ভ্রান্তির থেকেই মুক্তি হয়ে থাকে। ভ্রমজনিত মান্যতাকে স্বীকার না করলেই তা থেকে মুক্তি লাভ হয়। যেমন কাপড়ে ময়লা লাগলে সেটি পরিষ্কার করলেই ময়লা দূর হয়, কারণ ময়লা বহিরাগত এবং কাপড় আর ময়লা দুটি পৃথক বস্তু।
এক নয়, তেমনি ভগবানের অবিনাশী অংশ এই জীব ভগবান হতে বিমুখ হয়ে যখন যে যোনিতে জন্মগ্রহণ করে সেখানে সে আমি ও আমার সম্পর্ক স্থাপন করে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বসে, অর্থাৎ অসতের সঙ্গে সম্পর্কিত হয়ে অসতের সঙ্গে সম্পর্কিত হয় এবং জন্মাতে ও মৃত্যুবরণ করতে থাকে। তখন সে নিজ স্বরূপকে চিনতে পারে অথবা ভগবানের শরণাগত হয়। তখন এই অশুভ সম্বন্ধ থেকে সে মুক্ত হয়ে হতে থাকে বা হয়ে থাকে, অর্থাৎ তার সংসার হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এই ভাব নিয়েই ভগবান অর্জুনকে বলেছেন যে সেই তত্ত্ব অবগত হয়ে তুমি অশুভের থেকে মুক্তি লাভ করবে। হরে কৃষ্ণ। আজ এটুকুই। নমস্কার।